আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন ভিয়েতনামি শোল মাছের পোনা আপনার একত্রিতভাবে কিভাবে জড়ো করবেন তার জন্য এই ভিডিওটা দেখুন। এখানে ফিড খাওয়ার মাধ্যমে ভিয়েতনামি শোল মাছ একত্র সবসময় হয়ে থাকে। তার মাধ্যমে রয়েছে কোয়ালিটিগত, অতএব মাছগুলো ভালো থাকলে সুস্থ সবল, তারা সবসময় যে কোনো খাবার দেন না কেন আপনারা যে কোনো মুহূর্তে খাবারটা খেয়ে থাকিবে। এই ভিয়েতনামি শোল মাছগুলো দেখা গেছে আপনি 3 থেকে 4 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন খুবই কম খরচের মাধ্যমে। এই মাছের চাষের মাধ্যমে রয়েছে মাছগুলো উৎপাদন এবং কি বেশি হয়ে থাকে, মাছগুলো পারফেক্ট সাইজ হয়ে গেলে তখন মাছগুলো আপনারা যে কোনোভাবে এমনকি চাষ করতে পারেন। এই সাইজের মাছগুলো আমরা এখানে বিক্রি করে থাকি, অতএব সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। তার মাধ্যমে রয়েছে ভিয়েতনামি শোল মাছগুলো আপনার পুকুরে কিংবা টাঙ্কিতে মাছগুলো চাষ করতে পারেন। টাঙ্কিতে কিংবা পুকুরে যদি চাষ করেন তার জন্য আপনার পদ্ধতিভাবে জানতে হবে পুকুরের মাধ্যমে। পুকুরের পানি সর্বোচ্চ আপনার 2 থেকে 3 ফিট অতএব 4 ফিট রাখবেন। তার মাধ্যমে রয়েছে ভিয়েতনামি শোল মাছগুলো চাষ করিলে আপনি যে কোনো এক কিনারে নেট দিয়ে ঘেরা রাখিবেন। তার মাধ্যমে রয়েছে মাছগুলো সবসময় যেন এক কিনারে থাকে। হঠাৎ করে পুকুরে যদি সবগুলো মাছ ছেড়ে দেন তাহলে আপনারা খাবার দেওয়ার সময় মাছগুলো একত্রিতভাবে হবে না, অতএব শিক্ষার্থীবদ্ধভাবে হবে না। আপনার পুকুরে যে পরিমাণ খাবার থাকবে সেই খাবার খেয়ে এবং কি ফিড খাবার দিলে সেই খাবারে আসবে না। তার মাধ্যমে রয়েছে আপনার যে কোনোভাবে এক কিনারে আপনার পুকুরের মাধ্যমে ঘের করে তারপর মাছগুলো ছাড়িবেন। দেখা গেছে মাছগুলো সবসময় একসাথে দলবদ্ধ হয়ে থাকিবে। তার মাধ্যমে রয়েছে আপনার পুকুরের জন্য আপনার অনেকটা ভাবে পরিশ্রম এবং কি থাকতে হবে। পরিশ্রমের মাধ্যমে দেখা গেছে যে কোনো ছোট জায়গার ভিতরে আয়তনের মাধ্যমে মাছের ফিড খাবার দিলে মাছ যখন বড় হবে তখন দেখতে পারবেন মাছ একই কিনারে থাকিবে সবসময়। খাবার দেওয়ার সময়ের মাধ্যমে সবসময় এখানে খাদ্যের জন্য অপেক্ষাই করবে, অতএব টাইম টু মতন টাইম ভিয়েতনামি খাদ্য দিতে হবে প্রতিদিন 2 বার করে, অতএব 3 বার আপনার ব্যবহার করতে পারেন। যার মাধ্যমে রয়েছে ফলাফল আপনি 3 বার ব্যবহার করলে খুবই ভালো হবে। অতএব তার মাধ্যমে আরো কমের ভিতরে খাবার দিলে আপনার কম কম করে 2 বার করে খাবার ব্যবহার করুন। টাঙ্কির মাধ্যমে খাদ্য দিতে হলে এবং টাঙ্কি আপনার কিভাবে রাখতে হবে যা বলা হয় আপনার বায়োফ্লক, সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার একত্রিতভাবে আপনার চাষ করতে পারেন। তার মাধ্যমে রয়েছে আপনার 3 থেকে 4 দিন পর পর আপনার টাঙ্কির পানিটা এবং কি পরিষ্কার করে দিতে হবে। তার মাধ্যমে রয়েছে নতুন আর পুরাতন পানিটা চেঞ্জ করে দিতে হবে। নতুন পানিটা এবং কি দিয়ে দেবেন, অতএব পানিটা আপনার 1 থেকে 2 ফুট কমার করবে, তারপর পূর্ণতে পানিটা আবার ভরে দিবেন। দেখতে পারবেন 3 থেকে 4 দিনের ভিতরে আপনার এভাবে পানি মেনটেন করুন, অতএব মাছগুলো খাদ্য সঠিকভাবে খাবে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।